সুসং দুর্গাপুরকে অভিশপ্ত বলার অনেকগুলা কারণ আছে, অনেকগুলা সমস্যা আছে সুসং দুর্গাপুরের মধ্যে। সুসং দুর্গাপুরকে অভিশপ্ত বলার প্রধান কারণ হচ্ছে বালুবাহী ট্রাক। আর বালুবাহী ট্রাকের কারণে হচ্ছে মানুষের জনজীবনের হচ্ছে দৈনন্দিন জীবনযাপনের হচ্ছে অনেক বড় একটা সমস্যার কারণ। সুসং দুর্গাপুরের প্রধান দুর্ভোগের কারণ হচ্ছে এসব বালুর ট্রাক। এই জন্যই বলা হয়ে থাকে হচ্ছে সুসং দুর্গাপুরকে অভিশপ্ত শহর। যে পরিমাণ বালুর ট্রাক চলে, আর এই পরিমাণ বালুর ট্রাক চলার কারণে হচ্ছে মানুষের চলাফেরা করতে সমস্যা হয়। রাস্তাঘাটে বের হইলে হচ্ছে মানুষের জীবন একটা আতঙ্কে থাকে যে কখন যে কি দুর্ঘটনা ঘটে এটা কেউ বলতে পারে না। কারণ সুসং দুর্গাপুরে আপনি যখনই বের হবেন তখনই দেখবেন শত শত বালুর ট্রাক চলাফেরা করতেছে মানে মেন রোডের মধ্যে। আর একটা ছোট একটা শহরের মধ্যে যদি এত বালুর ট্রাক চলাফেরা করে, এত বালুর ট্রাক যদি চলে, তখন স্বাভাবিকভাবেই মানে জনজীবন একটা দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। আর হচ্ছে মানুষের জীবন আতঙ্কের সম্মুখীন হয়। আর দুর্গাপুরের বালুর ট্রাক চলার কারণে হচ্ছে রাস্তাঘাটের খুবই খারাপ অবস্থা। আর প্রত্যেকটা দুর্গাপুরের অলিতে গলিতে আপনি দেখতে পাবেন যে মানে শত শত ট্রাক লাইন ধরে দাঁড়িয়ে আছে, মানে যাওয়ার মতো কোনো চলাফেরা করার মতো কোনো সুব্যবস্থা নাই। আর দ্বিতীয় কারণ হচ্ছে দুর্গাপুরে যে বালুর ট্রাক চলাফেরা করে কোনো বাইপাস রাস্তা নাই। যদি বাইপাস রাস্তা থাকতো তাহলে মানুষের দুর্ভোগের কারণটাই একটু হলেও কমতো। এই জন্যই দুর্গাপুরকে অভিশপ্ত শহর বলা হয়ে থাকে। সত্যি বলতে দুর্গাপুরে একটা সময় অসংখ্য পর্যটক আসতো। আর দুর্গাপুর ছিল একটি বাংলাদেশের মতো বৈচিত্র্যময় একটি শহর। আর দুর্গাপুর ছিল হচ্ছে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে একটি সুন্দর একটা শহর। আর এখানে দুর্গাপুরে আলাদাভাবে সংস্কৃতি আছে, দুর্গাপুরে আলাদা একটা ঐতিহ্য আছে। আর লাল মাটির পাহাড়, সাদা মাটির পাহাড় মানে মিলিয়েই কিন্তু দুর্গাপুরের সৌন্দর্য। আর দুর্গাপুরের হচ্ছে সোমেশ্বরী নদীটা হচ্ছে দুর্গাপুরের একটি মানুষের প্রাণকেন্দ্র। আর এই সোমেশ্বরী নদীর কারণেই দুর্গাপুরকে মানুষ মানে বিচিত্র শহর হিসেবে জানে আর বিচিত্র একটি এলাকা হিসেবে জানে। আর দুর্গাপুরের মানুষের জনজীবন কিন্তু এই সোমেশ্বরী নদীর কারণেই আরও সুন্দর হয়ে ওঠে। দুর্গাপুরে লাল মাটির পাহাড় থাকার কারণে হচ্ছে পর্যটকরা এখানে এসে ভিড় করতো। আর পর্যটকরা আসার কারণেই দুর্গাপুর কিন্তু একটা সময় কিন্তু অনেক মানে বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী শহর হিসেবে গড়ে উঠেছিল। আর এখন কিন্তু আপনি আরেকটা কথা বলছেন যে এখন কি পর্যটক কি আসা কমে গেছে কিনা। আসলে দুর্গাপুর এই বালু ট্রাক চলাফেরার কারণে কিন্তু অসংখ্য পর্যটক কিন্তু এখন দুর্গাপুর বিমুখ হয়ে পড়তেছে। কারণ দুর্গাপুরে এখন পর্যটক শূন্য হয়ে পড়ছে। একটা সময় দেখা যাইতো কিন্তু দুর্গাপুরে অসংখ্য পর্যটক আসতো, বাংলাদেশের বিভিন্ন শহর থেকে মানে হাজারো হাজারো পর্যটক কিন্তু ভিড় করতো দুর্গাপুরে লাল মাটির পাহাড় দেখার জন্য বা গারো পাহাড় দেখার জন্য, সোমেশ্বরী নদীর দেখার জন্য।
আর দুর্গাপুরে এবং দুর্গাপুরে কিন্তু সাত শহীদের মাজার দেখার জন্য আরও অসংখ্য কারণে দুর্গাপুর মানুষ অসংখ্য পর্যটক আসতো, কিন্তু এখন কিন্তু এসব পর্যটক কিন্তু দেখা যায় না, কারণ রাস্তাঘাটের সুব্যবস্থা নাই। দ্বিতীয়ত হচ্ছে বালুর ট্রাকের কারণ, তৃতীয়ত হচ্ছে মানুষের এখন জনজীবনের যে একটা দুর্ভোগ দুর্গাপুরের সৃষ্টি হয়েছে, যে দূষিত বালু, ট্রাক চলাফেরার কারণে দুর্গাপুরের শহরটা কিন্তু দূষিত বালুতে পরিণত হয়েছে। আর এই দূষিত বালু থাকার কারণেই কিন্তু হচ্ছে দুর্গাপুরের প্রতি মানুষের একটা টান, পর্যটককে একটা আসার যে বিমুখ, মানে এটা এখন দেখা যায় না আর কি, খুব কম আসে পর্যটক। আমি এখন আমাকে যদি প্রশ্ন করেন যে দুর্গাপুরে কি পর্যটক আসে না, আসে, এখন শতকরা 10 জন দুর্গাপুরে পর্যটক আসে। আর এখন বর্তমান সময়ে দুর্গাপুরে পর্যটক বিমুখ হয়ে পড়ছে, আর দুর্গাপুর কিন্তু এখন পর্যটক শূন্য হয়ে গেছে। আসলে এটা তো হিসাব করে রাখা যায় না, এটা আর হিসাব করে রাখাটাও সম্ভব না। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে যে দুর্গাপুরে হচ্ছে 20 থেকে 30 হাজার ট্রাক সারাদিনে চলাফেরা করে। আর একটা শহরে যখন 20 থেকে 30 হাজার ট্রাক, ছোট একটা শহরে যখন 20 থেকে 30 হাজার ট্রাক সারাদিনে চলাফেরা করে, স্বাভাবিকভাবেই মানুষের দুর্ভোগের কারণ হবে। আর এটাই স্বাভাবিক, কারণ এখানে কিন্তু চালকরা কিন্তু সবাই কিন্তু লাইসেন্স প্রাপ্ত না। দুর্গাপুরে অসংখ্য চালক আছে যারা লাইসেন্স শব্দটাকে চিনেই না। একটা ট্রাক যখন রোডে বের হয় তখন কিন্তু একটা নিয়ম আছে, কানুন আছে, একটা রুলস আছে। আর এ সমস্ত ড্রাইভারদের যখন লাইসেন্স থাকে না, তারা কিন্তু মানে কোনো বাধা অপেক্ষা করে না, তাদের যেভাবে মন চায় এভাবেই কিন্তু ট্রাক চালায়। আর সেই জন্যই কিন্তু এই মানে দুর্গাপুরে প্রতি বছর কিন্তু এই ট্রাক চাপায় কিন্তু অসংখ্য মানুষ নিহত হয়, অসংখ্য মানুষ আহত হয়। আর ধরতে গেলে বলা যায় যে দুর্গাপুরে 20 থেকে 30 হাজার ট্রাক চলার কারণে মানুষের দুর্ভোগের কারণটা হয়ে দাঁড়ায় আর কি। আর দুর্গাপুরের মানুষের জীবন, ছোট ছোট বাচ্চাদের জীবন এখন হুমকির মুখে। আর দুর্গাপুর বর্তমান সময়ে এরকম একটা শহর হয়ে দাঁড়াইছে যে সত্যিই মানে মানুষের জীবন হুমকির মুখে এবং ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ এখন হুমকির মুখে। আর মূলত কারণ হচ্ছে বালু। আর বালুটা একসময় আমরা ভাবতাম যে বালু কিন্তু আমাদের আশীর্বাদ হয়ে আসছে, আর এখন মনে হচ্ছে যে বালুটাই আমাদের জন্য অভিশপ্ত হয়ে আসছে দুর্গাপুরের মানুষের জনজীবনে। আসলে ভাই ক্ষতি তো কারো কাছে বলে আসে না। আর এত ট্রাক চলার কারণে মানে কিছু সংখ্যক মানুষ লাভবান হচ্ছে, আর দুর্গাপুরের অধিকাংশ মানুষই কিন্তু এখন হচ্ছে মানে ক্ষতির সম্মুখীন হচ্ছে, কারণ মানুষের চলাফেরা করতে পারতেছে না, দৈনন্দিন যে কাজকাম আছে রোডে ঘাটে বের হতে পারতেছে না এসব ট্রাকের কারণে। আর ক্ষতি তো হবেই স্বাভাবিক, কারণ যেহেতু একটা জায়গায় ছোট একটা শহরে আর একটাই কিন্তু হাইওয়ে রোড, আর এই রোডে যদি এত এত ট্রাক চলাফেরা করে তাহলে মানুষের সমস্ত কাজ কিন্তু যদি মনে করেন দুর্গাপুরে, আমি এমনও দেখছি যে দুর্গাপুরে যদি একবার ট্রাফিক লেগে যায় তাহলে হচ্ছে 3 থেকে 4 ঘন্টা ছোট্ট একটা মনে করেন জায়গাতে দাঁড়ায় থাকতে হইতেছে। ট্রাক, বাস, ট্রলি এগুলা কিন্তু এখানেই দাঁড়ায় থাকতেছে। আর ক্ষতি তো অবশ্যই হবে, কারণ এত ট্রাক যে জায়গায় চলে আর মানুষের মানে দুর্ভোগের কারণ হয়ে পড়ে। এখন কিন্তু মানুষে কিন্তু দুর্গাপুরের শহরের আশেপাশে কিন্তু মানুষ খুব কমই বের হয় আর কি বাহিরে, কারণ বের না হওয়ার কারণটাই হচ্ছে এই যে ট্রাক, মানে লাইসেন্সবিহীন ড্রাইভার, তারা অ্যাক্সিডেন্ট করলেও তাদের জবাবদিহিতা করার মতো কোনো জায়গা নাই, আর তারা জবাবদিহিতা করতেও বাধ্য না, তাদের লাইসেন্স নাই, সেই কারণেই। বর্তমান সময়ে দুর্গাপুরে এরকম একটা জায়গা হয়ে গেছে, এখানে হচ্ছে আতঙ্কটাই বিরাজ করে বেশি, কারণ দুর্গাপুরের মানুষের অসুবিধাটা এখন তুলে ধরার মতো মানে কোনো মানুষ নাই। কারণ আপনি কার কাছে যাবেন, কে বলবে আপনার সমস্যাটার কথা? কারণ এত এত ট্রাক চলতেছে, কিন্তু কিছু সুবিধাবাদী মানুষের জন্যই কিন্তু এই দুর্ভোগের কারণটা হয়ে পড়ছে। আপনি একটা বাজারে যাবেন দুর্গাপুরে, কিন্তু বাজারে যাইতে পারবেন না, যদি একটু আপনি বেখেয়ালি হয়ে পড়েন মানে আপনার নিশ্চিত মৃত্যু। কারণ যেহেতু ট্রাক চলতেছে আপনার মনে করেন 80-র উপরে গতিতে ছোট একটা রাস্তাতে, তাহলে আপনি যদি একটু বেখেয়ালি হয়ে পড়েন তাহলে তো আপনার মানে ট্রাক চাপে পড়তে হবে। আর এরকম অসংখ্য মানুষ এখন প্রাণ হারাচ্ছে দুর্গাপুরের রাস্তাঘাটে। এ সমস্ত অদক্ষ ট্রাক ড্রাইভারদের কারণে কিন্তু মানুষের জীবন এখন হুমকির মুখে। আর ধুলাবালুর তো কোনো সীমানা নাই। ধুলাবালু মনে করেন যদি একদিন বৃষ্টি না হয় এর পরের দিন শহরের ভিতরে ঢুকতে পারবেন না দূষিত ধুলার কারণে। আর এখানে কিন্তু অস্বাস্থ্যকর একটা ব্যবস্থা দুর্গাপুরে এখন বিরাজ করতেছে। আসলে নেতাদেরই তো লাভ, নেতাদেরই তো লাভ, কারণ নেতারাই হচ্ছে এখান থেকে লাভবান হচ্ছে, তাদের মুনাফাটা এখান থেকে আসতেছে। আমরা যে সাধারণ মানুষ আছি আমাদের তো কোনো লাভ নাই, আমরা কোনো লাভ দেখতেছি না, কারণ বালু থেকে তারা ব্যবসা করতেছে, তারা বিজনেস করতেছে। কিছু মানুষ বিজনেসের কারণ, কিছু মানুষের বিজনেসের কারণে, কিছু মানুষের ফায়দার কারণেই কিন্তু দুর্গাপুরে লাখ লাখ মানুষের এখন জীবন হুমকির মুখে পড়ে গেছে। আমি তো আপনাকে মানে পূর্বেই বলে আসছি, কারণ এখান থেকে নেতারাই কিন্তু মুনাফাটা পাচ্ছে, বড় অঙ্কের টাকাটা পাচ্ছে। তারা কিছু টাকার জন্য মানুষের জীবনকে, লাখ লাখ মানুষের জীবনকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। শত শত মানুষ এখন প্রতি বছরে দুর্গাপুরের রাস্তাঘাটে এখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, ট্রাকের চাপায় মারা যাচ্ছে। কোনো নেতা তো এই সমস্ত ট্রাক ড্রাইভারদের বিরুদ্ধে কোনো কথা বলে না, কারণ তাদের বলার কারণে, কারণ তারা এখান থেকে একটা মোটা অঙ্কের টাকা পাচ্ছে, আর তাদের তো বলার কারণও আমি দেখতেছি না। আর তারা কেন বলবে? তারা তো হচ্ছে টাকা কামানোর জন্য নেতা হয়েছে, তারা মানুষের জন্য কিন্তু নেতা হয় না। যদি মানুষের জন্য নেতা হইতো, মানুষের সমস্যাটা তুলে ধরতো, সরকারের কাছে তুলে ধরতো।